সম্পূর্ণ নতুন ডিজাইনের মুরগি এবং কবুতরের ঘর ঘরটি সম্পূর্ণ আনকমন ডিজাইনের আর এদিকে হচ্ছে মুরগি হাঁসের ঘর শুধু মুরগি হাঁস রাখতে পারবেন দেখুন প্রচুর পরিমাণে ঘর আছে এখানে আপনারা চাইলেও অর্ডার করতে পারেন এই ঘরটি দেখুন এই ঘরটি হচ্ছে এটা একটু খুলে দেখেন তো দেখুন এটা সামনে হচ্ছে আপনার কবুতর বসার জায়গা আছে এখানে এটাতে হচ্ছে ম্যাট দিয়ে ব্যবহার করা হয়েছে আর এদিকে হচ্ছে কবুতর খুব কত জোড়া কবুতর রাখা যাবে এটাতে এটার ভিতরে আটটি জোড়া রাখা যাবে আট জোড়া কবুতর রাখা যাবে এই খুব সাইজ কি খুব গুলা হইছে আপনার 20 ইঞ্চি বাই 15 ইঞ্চি খুব হচ্ছে 20 ইঞ্চি বাই 15 ইঞ্চি এই ভিতরে যে স্পেসিংটা আছে এরকম পেয়ে যাবেন

এটা একেবারে ফিক্সড প্রাইস চাইছে দোকানদার হচ্ছে পনেরো হাজার টাকা এগোর্টি এদিকে হচ্ছে নতুন একটি কবুতরের ঘর এটা এক লন্ডন প্রবাসী অর্ডার করেছেন এগরটি সম্পূর্ণ আনকমন ডিজাইন এর ঘর এটা হচ্ছে এদিকে আপনারা ক্লোজ করে রাখতে পারবেন এটাকে আবার চাইলে আপনারা এটাকে সম্পূর্ণ পাল্লাটা ওপেন করে খুব গুলাকে ক্লিন করতে পারবেন আপনারা খুব গুলা কিন্তু যথেষ্ট পরিমাণে বড় এগোটটি কাজ এখনো বাকি আছে সম্পূর্ণ কাজটি কমপ্লিট হলে পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই গটি এই গটার পুরোটা কমপ্লিট হলে এটা প্রাইস কত এটা প্রাইস 25000 টাকা আর গাড়ি ভাড়া ধরতে আমরা যে যে জায়গা নিব সেই জায়গা ডেলিভারি চার্জ দিয়ে গটা নিতে হবে আপনাদের এটার দাম হচ্ছে ফিক্সড প্রাইস নাকি ঠিক আছে একবারে একদম বলে দিয়েছে কিছু কমটম রাখা জানা এটা আচ্ছা এটা সম্পূর্ণ আনকমন তারা হচ্ছে নিজস্ব আইডিয়া এই গটা বানানো হয়েছে এই গটার দাম হচ্ছে 25000 টাকা ফিক্স এইদিকে হচ্ছে মুরগি ঘর আছে দেখুন

আপনারা এখান থেকে ঘরগুলো অর্ডার করে নিতে পারবেন আপনাদের নাম্বার কোনটা এটা নাকি এটা হচ্ছে তাদের নাম্বার জিরো ওয়ান ডাবল সেভেন নাইন ডাবল সেভেন এইট ফাইভ টু ফোর এটাতে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে আপনারা সরাসরি কল দিয়ে ওনাকে দেখবেন আর গরগুলাকে দেখবেন এখানে আর এটা হচ্ছে পুরাত কুমিল্লা সদর দক্ষিণ পুরাতন চোয়ারা আপনার রাস্তার পাশে রাস্তার পাশে আসলে গড়গুলো আপনারা পেয়ে যাবেন এখানে আর এটা হচ্ছে তাদের দোকান আপনারা কল দিয়ে যাচাই করে তারপর হচ্ছে গড়টা অর্ডার করবেন আপনারা কল দিয়ে কল দিয়ে গুলা দেখবেন এবং এই লোকেশনটা দেখবেন এই যে এখানে দেখবেন আর এই যে রাস্তার পাশে আপনারা চাইলেও এখানে আসতে পারেন আর হচ্ছে এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো আপনার যেই পছন্দের কার্ড সেই পছন্দের কার্ড দিয়ে কিন্তু গড়গুলোকে অর্ডার করতে পারবেন এখানে আর এই যে এখানে যে কবুতর মুরগির গড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পনেরো হাজার টাকা এটা হচ্ছে আপনার খারা হচ্ছে পাঁচ ফিট আর এভাবে হচ্ছে সাড়ে চার ফিট আর এদিকে ফাঁসি হচ্ছে তিন ফিট এই ঘরটি হচ্ছে ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা ঘরটি অনেক সুন্দর আপনারা চাইলে আপনি কার্ডও চেঞ্জ করে সম্পূর্ণটা গামারি কার্ড বা সামাল কার্ড দিয়েও বানিয়ে নিতে পারবেন এখান থেকে তাদের দোকান হচ্ছে এটা কুমিল্লা সদর দক্ষিণ পুরাতন চোড়া